বানা যাবে বাতিস।
হ্যাঁ হুম
বাবা সু কি করতেছে?
বসাইছি।
কামড়াইছে।
এ কোন শাড়ি দে এলা রে।
রাগ তুলিস তো।
রাখ তুলছি।
কামড়াইছে না?
বসাইছে বসাইছে।
বাংলাদেশ উপজেলা সরপুকুরিয়া ইউনিয়ন তেলিপাড়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ, পিতা মোহাম্মদ সলিমুল্লাহ। তো ভিডিওটিতে আপনারা দেখতে পেলেন ওভারঅল আমার বয়সী একটা ছেলে একটি সাপকে গলায় নিয়ে সেই সাপটিকে কিস করছে বা নানা অঙ্গভঙ্গিতে টিকটক ভিডিও বানাচ্ছে। এমনকি তার যে বন্ধুবান্ধবগুলো ছিল তারাও তাকে ইনফ্লুয়েন্স করছে, বাহবা দিচ্ছে টিকটক বানানোর জন্য। তো তারা আসলে সবাই যেটা ভাবছে এটা ইন্ডিয়ান র্যাট স্নেক বা দাঁড়ার সাপ, যেটার কোনো বিষ হয় না, তারা ভাবছে হয়তো এটা সেই সাপ। তো তারা আসলে সবাই মিলে খুব এনজয় করছিল। একটা কালবোটের কাছে বসা ছিল মেবি সন্ধ্যার দিকে। তো তারা যেটাকে দাঁড়ার সাপ ভাবছে বা র্যাট স্নেক ভাবছে, সেটা আসলে ভয়ঙ্কর একটি কালাচ প্রজাতির সাপ, যেটা যেটার বাংলা নাম সিন্ধু কালাচ, খুবই বিষধর সাপ। আর এটার ইংলিশ নাম হচ্ছে ওয়ালস ক্রেট বা ক্রেট প্রজাতির যে কোনো সাপ কিন্তু মারাত্মক বিষধর সাপ, আমি সবসময় বলি। সো তারা আসলে কেউই জানে না। তো টিকটক ভিডিও করাকালীন অবস্থায় শফিকুলের এইখানে, ঠিক এইখানে এই জায়গাটাতে সাপটি বাইট দিয়ে দেয়। তো বাইটের ফলে ক্ষতস্থান থেকে অনেক রক্ত ব্লিডিং হতে থাকে। তো আমরা ভালোভাবে দেখার জন্য ভিডিওটি আরেকবার প্লে করবো আসলে।
আরে আসেন,
শীত তো রে।
আরে ভাই আসেন, আরে হুজুর আসেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আর দাঁড়াও।
ওই যে কালার যাচ্ছে।
ভালো পিক তুলে ভালোই হলো।
হ্যাঁ ভালো করে পিক করবি। সাপ থাকছে আমাদের দুই কাল্লার মাঝে এখন ধরে, ঠিক আছে? হ্যাঁ বাতি যা, কাঁধে কাঁধ মিলা।
কে রে একদিন সেই টিকটক বানা যাবে বাতিস।
হ্যাঁ হুম
বাবা সু কি করতেছে?
বসাইছি।
কামড়াইছে।
এ কোন শাড়ি দে এলা রে।
রাগ তুলিস তো।
রাখ তুলছি।
কামড়াইছে না?
বসাইছে বসাইছে। সমস্যা নেই।
হুম গেলে গেলে গেলে
আরে যাইবে না।
একটা রক্ত বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
চিপ একটা চিপা দে দুই দিয়ে। একটা পাতা আছে না রে সিধু, ওই পাতাটা গোল পাতাটা তা দিও না।
গোল পাতাটা ব্যথা ব্যথা হয়েছে, ব্যথা বানাচ্ছে কি?
ব্যথা করে কি?
যা যা যা
তো তখন দিকে না সাইডে রাখ তুলছি না সবটা, এক ঘন্টা দুই সপ্তাহ ধরে। এডিএস ইনজেকশন দিলে ভালো হইতো না। একটা
কইছেন না রক্ত পড়তেছে না?
দিয়ে সাইড দিলা।
হুম।
বুঝছেন তো? যা কইলে আল্লাহ মুক্ত করে দেন, আমি বিয়ে করতেছি।
হুম হুম হুম
এখন যদি কিছু হয় সেটা আল্লাহ পাকেই ভালো জানে, ঠিক আছে? আমার কিন্তু শরীরে কিছু নেই
না
মানে ব্যথা ট্যাথা অনুভব বানাচ্ছে না, আর সমস্যা নেই।
না, আমার ব্যথা অনুভব হবার লাগছে, সমস্যা নেই, কারণ ইয়াকে আমি মারবো না, কথা দিছি মারবো না,
ওই যাওয়া লাগছে চলি যে।
আর যাইতে দেবো না তো। তুই কই যাবি? তুই আমার হাত থেকে আরো অনেক রক্ত বেরতেছে,
কি রে সিদ্দিক, পাতা পাওয়া লাগছি না? কিন্তু মনে হয় পাতা হইলো নাই।
তোর তো আমি কিছুই করলাম না ক্ষতিটা, শেষ পর্যন্ত এমন জায়গার মধ্যে কামড় দিলে রক্ত তো বদ্ধ হয় না। কর তুই যাবি আমার হাত থেকে আরো, তুই আবার দরকার বললে আমাকে মারবি, মাইরা দিয়ে যাবি যা। ভাই রক্ত অনেক পড়তেছে, এখন আমি কি সাপটি বেরিয়ে যাবো?
হ্যাঁ যান যান যান, সাপটি বেরিয়ে গেলে ভালো হইবে ভাই।
ব্যথা হওয়া লাগছে কি খুব?
হ্যাঁ ব্যথা তো ব্যথা হইবে, এখনই যাওয়া লাগবে আপনার। আপনি যান। এটা এটা হ্যাঁ হ্যাঁ নর্মাল ভাবে নেওয়া যাবে না এটা।
এটা এটা ইঞ্জেকশন দেওয়া লাগবে।
এডিএস হুজুর, এডিএস।
শরীফুল ভাই আপনি যান।
মানুষকে বিনোদন দিতে গেলে দেখো কি হয় নিজে, দেখছো?
দাঁত আছে
দাঁত নাই মনে দেখাইলাম না তোমাকে, দুইটা মারছে,
দুইটা না একটা?
হ্যাঁ দুইটাই বসাই, মানে দুইটা দাঁত বসে দিছে, উপরে আর নিচটা।
দুইটা মারছে, দুইটা। আরে আর বিশ দাঁত বসে
আরে এই যে একটা, এই যে এই জায়গায় একটা বসাই।
আরে অত দূরত নাকি পাগলা?
আ ওই জায়গাতে এত বুঝিস কেন?
ও কি রে,
হা করলে জানিস ওর মুখ কত বড় হা করে। আমি তো জানি।
না হয় দুই জায়গা বসাইছে, এই যে একটা, এই যে একটা।
দুই জায়গায় না।
অত দূরত তো, অত দূর কিভাবে হইলো হুজুর?
সেইটা বাদ দে। দুই দুই টাকা দুই টাকা ভাতিজা।
এক বিনোদন দিবে যে মানুষকে দেখ, আমি নিজেই একটা বিনোদন হয়ে গেলাম এখন। দে আমাকে দে, ছবি তুলি পাঠে দে, ভাইরাল করে দে। কিরে এলা ছবি তুলিস না কে?
হ্যাঁ লাগাও জব্বার, এমবিএস না
কিরে
খুব কথা কইছিস,
যাক আল্লাহ যদি আমার নেয় তাহলে তো তোরা খুশি থাকবি যে না আমাদের।
খুব কথা কইছিস আবার।
আরে না বলতেছি আর কি,
এই লেখা বিষ কম।
বিষ আছে রে আমার জ্বালা।
আরে না দাদা সাহেবের বিষ কম।
হুম, আড়াইশো বিশ বেশি।
দাঁড়া।
ধরবি না
সিদ্দিক, হ্যাঁ সিদ্দিক, এক বাড়ি নিয়ে যা, নিয়ে হাসপাতালে যাও।
এই শরীফুল ভাই আপনি সাপটি বাড়ি যান তো, এখানে বসে মানে বিষটা মনে করেন সারা শরীরে
হুম ওই জায়গা।
হুম, সাড়ে সাড়ে
ছড়াই গেলে পরে সমস্যা আছে। যান উঠেন।
ওট ওট ওট, সাইড ওটা সাইড।
আসলে আসলে হুজুর বিশ্বাস সারা ছাড়িস না।
আরে ছাড়ি দেবে কেন? সাপ এটা ছাড়ার কি দরকার?
হ্যাঁ, সাঁতার কি সারে কি না সারে ধরে ওই মেডিকেল বন্ধ দা।
এখন আমি কি করব? আমার কাছে তো একটা বিষ খাওয়ারও পয়সা নেই।
হ্যাঁ ভাই আমি একশো টাকা দিতেছি, আপনি যান। চলেন চলেন চলেন।
সাপের ইনজেকশন।
আসলে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা শফিকুলের উপরে ডেডিকেটেড। সো সাপ নিয়ে ভিডিও করার মতো চিন্তা ভাবনা এদের মনে আসে কোথা থেকে? কারা সৃষ্টি করে, মানুষকে কারা ইনফ্লুয়েন্স করে? আসলে এইসব সাপদেরকে নিয়ে ভিডিও করার বা টিকটক ভিডিও করার। তো চলুন আগে দেখব যে কিভাবে মানুষের মস্তিষ্কে এইসব টিকটক করার ভূত চাপে সাপ নিয়ে, আর দ্বিতীয়ত দেখব যে শফিকুলের মৃত্যুর যত মানে মৃত্যুর আগে পর্যন্ত যত ভিডিও ছিল আমরা সমস্তটা দেখব। ভিডিওটা অনেক বড় হতে চলেছে, সবাই মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। ওর মৃত্যুর আগে পর্যন্ত কি একটা ছবি তুলেছিল সেটাও দেখাবো, খুবই ভয়ঙ্কর ছবি ছিল আসলে সেটা। তো ওর পরিবারের লোকজন কি বলে, ওর বন্ধু বান্ধব কি বলে, আর যারা মানে ওর যে ভিডিও করার যে পাগলামিগুলা, মানে রাস্তা দিয়ে সাইড দিয়ে যারা গাড়ি নিয়ে যাচ্ছিল, হেঁটে যাচ্ছিল, পথ মানে পথ চলতি লোক ছিল, তারাও আসলে প্রত্যক্ষদর্শী, মানে সাক্ষী দিবে, তারাও কিছু কথা বলবে। তো আমরা সমস্তটাই দেখব। তার আগে দেখব মানুষের মস্তিষ্কে এইসব নোংরা চিন্তা ভাবনা কিভাবে আসে সাপ নিয়ে টিকটক ভিডিও করার। তো ভিডিওগুলোতে যাদের ভিডিও দেখে আসলে শফিকুলের মতো ভাইয়েরা ইনফ্লুয়েন্স হয়ে টিকটক ভিডিও বানায় সাপ নিয়ে, তো এই যে যে ভিডিওগুলো প্লে হলো, এরা সবাই প্রফেশনাল স্নেক ক্যাচার, তারা ওয়েল প্রফেশন, মানে তারা এক্সপিরিয়েন্সড, তারা সমস্তটা জানে, সাপের বিষয়ে সমস্ত জ্ঞান নলেজ সমস্তটা থাকে। আর হুট করে নিউজ ফিডে একটা ভিডিও দেখলেন এক সাপের সাথে এরা কত সুন্দরভাবে ইজিলি ডিল করছে, আমরা কত ইজিলি ডিল করছি। তো ব্যাপারটা আসলে অতটা ইজি না। তো একটা সাপকে সবার আগে চিনতে হবে। সো যদি খুব বেশি করতে মন চায় সাপের ভিডিও, তো এক্সপিরিয়েন্স হন, সাপের ব্যাপারে ভালোভাবে জানুন, সরীসৃপের বিষয়ে ভালোভাবে পড়াশোনা করুন, দেন আপনি এরকম একটা ভিডিও করতে পারেন। কিন্তু না চিনে হুটহাট টিকটক ভিডিও করার কোনো মানে হয় না। এই যে বেঘরে পানটা গেল ভাইয়ের। সো যে যে যারা তারা দেখছেন আমার এই ভিডিওটা, মেবি সবাই আমার সমবয়সী বা দু এক বছরের বড় ছোট হতে পারে। তো তাদেরকে বলি যে কোনো কিছুর বিষয়ে অভিজ্ঞতা লাভ না করে কোনো জিনিস করা আসলে ঠিক না। তো যাদের ভিডিও দেখে ইনফ্লুয়েন্স হই তারাও একটা জিনিস দেখবেন, এই যে যে ফ্রি হ্যান্ড রেস্কিউগুলো আমি দেখাইলাম ভিডিওতে, তো তারা কিন্তু সমস্তটাই দাঁড়ার সাপ নিয়ে করেছে। কিন্তু আমার ওই শফিকুল ভাইটা যে সাপটা ধরেছিল সেটা কিন্তু ওয়ালস ক্রেট। সো পার্থক্যটা এখানেই যে ভাই সাপটি চিনতে পারে নাই, that's it. না হলে এত বড় একটা দুর্ঘটনা হতো না। আপনারা সকলেই জানেন যে কালাস প্রজাতির যে কোনো সাপের কামড়ে প্রথম প্রথম কোনো ধরনের কোনো জ্বালা যন্ত্রণা হয় না।
এমনভাবে খেলার ছলে কেটে যায় তিন চার ঘন্টা। তারপরে যখন শফিকুল অসুস্থ হয়ে পড়ে তখন তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। প্রথমে তাকে নিয়ে যাওয়া হয় লালমনিরহাট হাসপাতালে। সেখানে তেমন অ্যান্টিভেনাম না থাকার ফলে তাকে নিয়ে তাকে নিয়ে যাওয়া হয় রংপুর সদর হাসপাতালে। তারপরে যখন ডাক্তাররা তাকে দেখে, তারপরে ডাক্তার জানায় যে তার শরীরের পালস আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তার মানে শফিকুল আর আমাদের মাঝে নেই, সে মৃত। তো দেখে নেব শফিকুলের দাদা কি বলে।
আমার ভাই সন্ধ্যেবেলা এই দক্ষিণ পাশ দিয়ে দোকানে যাইতে গেলে রাস্তার মধ্যে একটা সাপ দেখতে পায়। সে ডাইরেক্ট সাপ মনে করে সাপটা ধরলো। কিছুক্ষণ সাপটা হাতে থাকার পর সাপটা লাফিয়ে ভাইকে এইখানে ছোবল মারল। ভাই বুঝতে পারে নাই যে এটা অন্য কোনো সাপ। ততক্ষণে ভাইকে আমরা নিয়ে গেলাম লালমনিরহাট মেডিকেলে। লালমনিরহাট মেডিকেলে কোনো চিকিৎসা পাইলাম না। ওখান থেকে নিয়ে গেলাম রংপুর। রংপুর মেডিকেল দোতলায় উঠায় জরুরি ইসিজি, জরুরি বিভাগে ইসিজি করার পর জানতে পারলাম যে ভাই আমার মারা গেছে। ভাই আমার ছিল আদরের ভাই, সবার ছোট, আমার চার ভাইয়ের ছোট ভাই, সে আমাদের আদরের ভাই।
যে আট দশজন বন্ধুরা মিলে শফিকুল ওই সাপটিকে নিয়ে টিকটক ভিডিও করছিল, তো তাদের মধ্যেই একজনের বক্তব্য আমরা শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওখানে আমরা আটজন ছিলাম। আটজনকার মধ্যে একটা স্টালা আসছিল, আসার পর বলছে বলে ওইখানে একটা সাপ। তারপরে ও যে সাপটা তুলে আনছে, আনার পর আমরা খেলা খেলাইছি কিছুক্ষণ। খেলা খেলার পর পরে সাপটা আমরা ছাড়ি দেবো। ছাড়ি দেওয়ার পথে ও কিছুক্ষণের মধ্যে ও সবল দিয়েছে। সবল দেওয়ার পর ওই সাপটা আবার চলে যাইতে যাচ্ছিল। পরে ওই সাপটা আবার নিয়ে ও বাসা আসছে।
শফিকুল যেই জায়গাতে দাঁড়িয়ে ভিডিও করছিল, যেই পাগলামিগুলা করছিল, সেটা একজন প্রত্যক্ষদর্শী যে পথচারী রাস্তার, সে দাঁড়িয়ে আসলে দেখছিল। তো আমরা তার বক্তব্য আসলে শুনে নেব।
মাগরিবের নামাজের পরে আমি এক বাজারে গেছিলাম, সেখান থেকে আসার পথে একটা পুল ছিল, ওই পুলের ওই জায়গায় দেখি কয়েকটা ছেলে সেখানে দাঁড়ায় আছে। ওই জায়গায় একটা সাপ দেখতে পাই, সাপ দেখে আমিও দাঁড়াই সেখানে। তারপরে দীর্ঘক্ষণ ওর কাছে সাপটা থাকে, এরপরে আমিও কিছুক্ষণ ওখানে ছিলাম। থাকার পরে ওই সাপটা হঠাৎ তার কপাল চিপের এই জায়গায় সবল মারে। মারার পরে ওকে বলা হয় চিকিৎসার কথা। চিকিৎসার কথা বলার পরে সে বলে যে আমার কাছে এই মুহূর্তে টাকা নেই।
তখন আমি চিন্তা করলাম যে যেহেতু টাকা নেই তো আমি নিয়ে যাই, এরকম একটা মনের ভেতরে ইয়া চলে আসলো। তখন আমি তাকে নিয়ে চলে গেলাম সদর হাসপাতাল। আমি সাধারণত জানি যে সদর হাসপাতালগুলোর মধ্যে সাপের এগুলো ভ্যাকসিন থাকে, আমি অন্য অন্য জায়গায় এটা দেখছিলাম, এই জন্য আমি খুব দ্রুত সেখানে নিয়ে যাই। যে জায়গায় গাড়ি আমি সাধারণত ষাট বা পঁয়ষট্টি চালাই, সেখানে আমি একশো তিন পর্যন্ত চালাইছি ওই রাত্রে। পরে মেডিকেলে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে তৎক্ষণাৎ আমার কাছে টাকা নাই, না থাকার কারণে আমার এক ক্লাস ফ্রেন্ডের কাছে ফোন দেই যে দ্রুত আমার কাছে টাকা পাঠাও। তো সেখানে আমার কাছে চার হাজার টাকাও পাঠাইছিল। পরে ওখানে গেলাম, যাওয়ার পরে তাদের সাথে ম্যাডাম বা স্যারেদের সাথে কথা বললাম। বলার পরে বললো যে কি সাপ ছোবল মারছে। তা আমি বললাম যে আমি সাধারণত যতটুকু জানি যে ডারাস হতে পারে। পরে আমার কাছে যে ভিডিওটা ছিল ভিডিওটা দেখাই তাদের কাছে, তো ওরা দেখার পরে বলে যে এর ভ্যাকসিন আমাদের কাছে নাই। তখন আমি বললাম যে ভাই এখানে থাকবে না কিছু জন্য, তো পাশেই পৌরসভা, এখানে মেডিকেল। তো তারা বললো যে না আমাদের এখানে নাই, এগুলো রংপুর নিয়ে যেতে হবে। তার মানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেন। তারা বললো যে এই মুহূর্তে অ্যাম্বুলেন্স আছে কিনা জানি না। পরে একটা নাম্বার দিল আমার, সেই নাম্বারে আমি ফোন করলাম, তার নাম্বারটা বন্ধ। পর আমার ক্লাস ফ্রেন্ড সেখানে বাড়ি, ও ফোন দিলাম। ও ফোন দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে দেখি যে দুই তিন মিনিটের ভিতরে অ্যাম্বুলেন্স চলে আসে। আসার পরে বাড়ির লোকদের সাথে আমি যোগাযোগ করার পরে তাকে অ্যাম্বুলেন্সে উঠাই দিই, রংপুরের অ্যাম্বুলেন্সে উঠাই দিই। এরপরে তারা রংপুরে নিয়ে যায়। এরপর থেকে আর বলতে পারে।
আমরা বন্ধুরা দেখে নেব যে শফিকুলের মৃত্যুর আগে শফিকুলের তোলা শেষ ছবি। সিন্ধু কালাচ জড়িয়ে বসে আছে, ওয়ালস ক্রেট একদম ওকে জাপটে ধরে আছে। এরকম একটা ছবি আমরাই ভাবতে পারি না, ভয়ঙ্কর একটা ছবি আসলে। বন্ধু যারাই আমার ভিডিওটা দেখছো, যেই কজনই দেখছো, তোমাদের রিকোয়েস্ট করবো আসলে আমাদের মতো ইউটিউবের ভিডিও দেখে জাস্ট শো আপ করার জন্য, দুই এক দুই চারটা লাইক পাওয়ার জন্য কেউ এরকম ভয়ঙ্কর কাজ করা থেকে আসলে বিরত থাকবা। যে খুবই খারাপ হয়েছে আসলে, যে যাদের ভিডিও আপনারা দেখে ইনফ্লুয়েন্স হন তারা আসলে অন্য কিছু বোঝাতে চায় আপনাদের, আপনারা সম্পূর্ণটা না বুঝেই এই কাজটা করছেন। তারা আসলে সাপ সম্পর্কে আপনাদের জ্ঞান দিয়ে থাকে, সাপ কামড়ালে আপনারা পরবর্তীতে কি স্টেপ নিতে পারেন সেগুলো শেখায়। আর আমাদের চ্যানেলে আমার মতো যত ইউটিউবার আছে তারা সবাই একই উদ্দেশ্য থাকে, কিন্তু আপনারা সমস্তটা না জেনে, না বুঝে, না চিনে এরকম কাজ করে ফেলেন। প্লিজ দয়া করে এসব করা থেকে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে।